বাবা, সাথে যত বিশ্বস্ত লোকই থাকুক না কেন, নিজের সেফটি নিজে রাখা উচিত। এই নিন।
তুই আমার কে রে?
কেন, আপনি তো বলেছেন আপনার মা।
হ্যাঁ, তুই আমার সত্যি সত্যি মা।
ভাবি, তুমি দেখছি সত্যি সত্যি বাবার মায়ের জায়গাটা দখলে নিয়েছো।
কেন হিংসে হচ্ছে?
একটু যে হচ্ছে না তা তো না বলতে পারছি না। শোনো, তুমি আমি বেশি দিন এই একই বাড়িতে থাকলে সাংঘাতিক একটা গোলমাল হওয়ার চান্স আছে।
আচ্ছা,
তাই বলছিলাম, আমাকে যদি তুমি এই বাড়ি থেকে তাড়ানোর ব্যবস্থা করে দাও, তাহলে গোলমাল বাঁধার কোনো সম্ভাবনা নেই।
তা ছেলেটা কে?
ওর নাম মুন্না, গরিবের ছেলে,
আমিও তো বড় লোকের মেয়ে ছিলাম না। তা কি করে?
মহল্লার টিমে ফুটবল খেলে। মুন্না বলেছে এবছর যে কোনো বড় টিমে চান্স পেয়ে যাবে। ভাবি, আমি কথাটা বাবাকে বলার সাহস পাচ্ছি না, তুমি একটু বলে দাও না।
অবশ্যই বলবো, তবে ছেলেটাকে একবার দেখতে হবে কেমন খেলে।
তুমি এখানে?
ওই দেখো ভাবি, ওঠো। উফ, আর খেলতে হবে না, এসো এসো, ভাবির সাথে তোমার পরিচয় করিয়ে দেই। এসো। মুন্না আমার ভাবি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রীতিমতো ডি বক্সের মধ্যে ফাউল।
রেফারির সিদ্ধান্ত মানতেই হবে,
অবশ্যই মানতে হবে। আমি আজই তোমাদের এই ভালোবাসার ফাউল করা নিয়ে আমার শ্বশুরের সাথে আলোচনা করব।
কোনো লাভ হবে না। গরিবের ছেলে আমি, দেখবেন লাল কার্ড দেখিয়ে ভালোবাসা মাঠ থেকে আউট করে দেবে।
ওকে।
ইয়ে বল।
বৌমা, তোমার যখন পছন্দ, আমি তো রমাত করতে পারি না। ঠিক আছে, আমি ছেলেটাকে ডেকে এনে পাকা কথা বলব।
বাবা, তুমি আমাকে এত বেশি।
বাবাটা কার?
হ্যালো হ্যালো বাবা, শোন, দক্ষিণ পাড়ার মহল্লার মুন্না নামের এক গরিবের ছেলে আমার ঝুমকাকে ভালোবাসে, তুই একে আমার কাছে নিয়ে আসবি।
এই মাঠে ফুটবল খেলা চলবে না।
মাঠটা কি তোর বাপের?
বাপের না হলেও এই মাঠ দখল নিতে
আমি মুন্না, এই মাঠ আমি তোকে দখল করতে দেব না।
তোকে আমি দেখে নেব।
আব্বাস, মোবারক আমাকে একটা সুখবর দিয়েছে।
বলো ভাইজান, কি খবর?
আরে আমাদের মহল্লায় ফুটবল খেলে, কি যেন নাম, হ্যাঁ মুন্না, ওর সাথে সালমান তার মেয়েকে বিয়ে দেবার জন্য ওকে আনতে পাঠিয়েছে। এখন আমি চাচ্ছি একটা প্যাঁচ লাগিয়ে সালমান খানের আগুন জ্বালিয়ে দেব।
শুধু আগুন নয় ভাইজান, আমি পেট্রোল ঢেলে দেবো, ওই আগুন দাউ দাউ করে জ্বলে উঠবে।
ইয়েস আব্বু ইয়েস, এক ঢিলে দুই পাখি।
তুমি কখন কি আমাকে বলেছ আমি কিছুই মনে রাখিনি বাবা। আমার মুন্না।
তোমার নাম মুন্না?
জি।
তুমি ডন সালমান খানের মেয়েকে ভালোবাসো?
ভালোবাসা একতরফা হয় না, আমরা দুজন দুজনকে ভালোবেসেছি।
আমাদের বাবা সালমান খান তোমাকে তার কাছে নিয়ে যেতে বলেছে।
তোমাদের বাবাকে গিয়ে বলো কিছু জানার থাকলে তার মেয়েকে জিজ্ঞেস করে নিতে।
এই! আমাদের বাবা আদেশ করেছে তোমাকে যেতে হবে, এর বাইরে আর কোনো কথা নেই। চলো।
আরে দাঁড়া দাঁড়া, মুন্না আমাদের এলাকার ছেলে, ওর হাত ছেড়ে দে দোস্ত।
তুই কে?
কামাল ভাই, তোদের এত বড়
ও তুই কেন?
নাম আব্বাস, বড় ভাই আদর করে রাখে আব্বু, তোর আজকা করুন খাব্বু। মুন্না, মুন্না, আমার মুন্না। বাবা, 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 বাবা।
Hello, Jhumka speaking.
শোনো, তোমার জন্য একটা খবর আছে। তুমি যাকে ভালোবেসেছিলে তোমার বাবা তার লোক দিয়ে তোমার ভালোবাসার মুন্নার বাবাকে খুন করে মুন্নাকে পঙ্গু করার জন্য ওর দুটো পাই ভেঙে দিয়েছে। মুন্না এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। দেখার ইচ্ছা থাকলে সোহান ক্লিনিকে গিয়ে শেষ দেখা দেখে এসো। দেরি করলে হয়তোবা লাশ দেখতে হবে।